বাইরের ওয়েদারটা দেখো কি দারুণ। আবার আজকে রোদে এসে বসে রয়েছি স্নান টান করে। এখানে বাজার এসেছে আমার টমেটো, রসুন আর পেঁয়াজ। এটা খতম হয়ে গেছিলো, তো দিয়ে গেল তোমাদের দাদাভাই এসে। আর এখন আমি আমার ঘরের সামনে কোয়ার্টারে বসে রয়েছি। আর ওই যে আমার পুত্র কুকুরের সঙ্গে সারাদিন ওর খেলা সেটাই করছে। ও দুর্দান্ত ওয়েদার।
সমস্ত কাজকর্ম সেরে বাইরে চেয়ারের উপর পা তুলে বসে রয়েছি। আর আজকের দিনটা কিভাবে শুরু হয়েছিল চলো ঘরে গিয়ে সেটাই দেখা যাক।
Hello friend, good morning. আজকের ভিডিওটা ভাবলাম যে এইভাবেই তোমাদের সঙ্গে শুরু করি। রোজই ভাবে যে চা খাবো না, কিন্তু এতটাই বাইরে ঠান্ডা, আবারও আজকে একটু মেঘলা মেঘলা হয়েছে, তাই ভাবলাম যে একটু চা বানিয়ে নিই। সোনাই ঘরে খাচ্ছে, আর আমি এখন একটু চা বানাবো। চুলে আমি তেল লাগিয়েছিলাম, আর ভীষণই তো ঠান্ডা, নারকেল তেল লাগিয়েছি কালকে তো দেখালাম, তার জন্য চুলগুলো এরকম মানে আমার কড়া কড়া হয়ে গেছে, মানে চুলের মধ্যে তেল জমে গেছে।
চা বানাতে একদমই সময়টা নষ্ট করব না, সামান্য পরিমাণে জল দিয়ে চা চিনিটা একবারে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এমনিতেই দুধ চা খাওয়া ভালো না, তার মধ্যে চিনি দিয়েছি। আর অনেক সময় এরকমই হয় যে জলই দিই না ওর মধ্যে, কারণ দুধটা তো আমরা এমনি খাই না, শুধু ওই চা বানিয়েই একটু খাওয়া হয় আর বাবু খায়, আমাদের দুধটা পড়েই থাকে, সেই কারণে আমরা জল খুবই কম ব্যবহার করি, ওই খাঁটি দুধের বানিয়ে নিই চা। তো সেটা অনেকটাই ক্ষতি করছে। এই শীতটা যে কবে যাবে আর এই চা খাওয়াটা বন্ধ হবে তখন জানো তো আমার দুধ জমেই থাকে আমাদের। মাঝে মাঝে আমরা কি করি, দই বানিয়ে নিই, বেশিরভাগ পনির বানিয়ে নিই, আর না হলে আমাদের অফিসেই জমা থাকে, আমাদের আনাই হয় না। ওই যে সুন্দর কুলচেটা বানিয়ে নিলাম, চা দিয়ে ওটাই খেয়েছিলাম, আমি একটা খেয়েছিলাম, বাবাইকে দিয়েছিলাম, ও আজকে সকালে দুধ খেতে চাইলো না, তার জন্য ওকে ওই রুটি দিয়ে দিলাম, ও সেটাই খেয়েছে। আমি এখন বসে গেছি আমার গার্ডেনে, ভাবছিলাম যে কারি বানাবো, তাই এখানে এসেছিলাম পালং শাক তুলতে। অনেকটাই পালং শাক তুলে নিয়ে এসেছি, হয়ে যেত তরকারি, কিন্তু ওই কারি বানানোর জন্য আরও অনেকটাই লাগতো, কারণ তার জন্য ওই বড়া বানাতে হতো, তাই আর হলো না। ভাবলাম যে বাজার থেকে কিনে আনলে বানাবো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো একদম কচি কচি পালং শাকগুলো। তাই এই কারি পাতাটা ওই পাশে দিদি দিয়েছিল, ওই যে যেদিন ধোসা বানালো ওনরা, উনি তুলে নিয়ে এসেছিলো পাশের হয়তো বাড়ি থেকে। তা আমার দেখলাম যে আমার দরজার সামনে আবার ঝুলিয়ে গেছিলো। তাই এইদিকে আবার ঘর বাড়িটা মুছে নিচ্ছি আজকে, আর ডান মানে হাত দিয়ে মুছছি না, এই ডান্ডিটাই ব্যবহার করলাম, কারণ অনেকটাই তাড়াহুড়ো করছি। তোমাদের দাদাভাই আবার ফোন করছে যে আসবে বাড়ি এসে সোনাই চুলটা সেটিং করবে, মানে চুলটা কেটে তো খুবই বাজে অবস্থা করে দিয়েছে, তারপরেও ওনার চুলটাই সেটিং করা হচ্ছে না, সেটাই করবে। এইদিকে আমার কিছু জামা কাপড় ছিল, আমি সেগুলোই ঝটপট করে ভাঁজ করে নেব এখন।
সত্যি কথা বলতে ভীষণই আপসেট হয়ে যাচ্ছি। আজকেই তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে ইউটিউবটা ছেড়ে দেবো কি না, কারণ চ্যানেলে তো তোমরা দেখতেই পাও একদমই ভিউজ হয় না, সাবস্ক্রাইব তো একদমই বাড়ে না। কারণ বুঝতেই তো পারছো যে এখন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা মানে প্রচুর প্রচুর আছে, আর আমাদের মতন এরকম এই শুধু ঘরে বসে যদি আমরা ভিডিও বানাই তাহলে কিন্তু কেউই আমাদের ভিডিওটা ঠিক মতন দেখতে চাইবে না। তা তোমাদের দাদাভাই বলছে তুমি অনেক কষ্ট করে সারাদিন ভিডিওটা বানাও, এতদিন ধরে ভিডিও বানাচ্ছ, হঠাৎ এইভাবেই ছেড়ে দেবে? যতদিন পারো কষ্ট করো, দেখি আমি কোনো না কোনো ব্যবস্থা করব, ভালো একটা ক্যামেরার ব্যবস্থা করতে পারি কি না। কারণ আমাদের বাড়ি ক্যামেরা রয়েছে, ল্যাপটপ রয়েছে, তো সেটা ওই একটু ডিস্টার্ব আছে, হয়তো ঠিকঠাক করতে হবে। তোমাদের দাদাভাই বলছে এবার বাড়ি গিয়ে ঠিক করে দেবো। তারপরেও একটা ব্যাপার কি বলো তো, মেন হচ্ছে কন্টেন্ট। এখানে তো বাইরের কোনো কিছুই সেভাবে তোমাদের শেয়ার করতে পারি না, আর ঘরের জিনিস ঘুরে ফিরে কীভাবেই বা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিও করার কোনো ইচ্ছাই আর নেই জানো।